আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের চার শতক জায়গা আছে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটি বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে বেস, কলম, গ্রেড বিম, বিটা লেভেল গাঁথনি সহ ছাদ পর্যন্ত ষোলোটি কলম ঢালাই কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে এবং রড, সিমেন্ট, ইট, বালু সহ কী কী মেটেরিয়ালস প্রয়োজন হয়েছে তার একটি সঠিক হিসাব নিয়ে আজকে এই ভিডিওটি আপনাদের মাধ্যমে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। বিশেষ করে আরেকটি কথা না বললে নয়, বর্তমান সময়ে দেশের যে অবস্থা শুরু হয়েছে, দেশের যে তাপমাত্রা, বর্তমানে আমাদের এইখানে কিন্তু প্রায় আটত্রিশের উপরে তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্পাশে কিন্তু রোদে জল জল করছে, কিন্তু আমরা মোটামুটি এখানে একটু আরামদায়ক, সেই জন্য দেখতে পাচ্ছেন এই বাড়িটির চতুর্পাশে কিন্তু অনেক গাছগাছালি রয়েছে। তো সেই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, যারা যেখানে বাড়ি নির্মাণ করেন পাশাপাশি কিন্তু আপনারা বাড়ির পরিবেশ রক্ষা এবং অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য অবশ্যই সকলে গাছ বেশি বেশি করে লাগাবেন। কারণ প্রত্যেকটা গাছের ছায়ার নিচে কিন্তু এখানে যে আমি এখন অবস্থান করতেছি, এখানে যে রৌদ্রের তাপমাত্রাটা আছে, এখান থেকে প্রত্যেকটা গাছের ছায়ার নিচে গেলে কিন্তু আরও ছয় ডিগ্রি তাপমাত্রা অটোমেটিকলি কমে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে কলম টু কলম উনচল্লিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থ রয়েছে সাতত্রিশ ফিট দুই ইঞ্চি। তো এখানে ষোলোটি কলম দিয়ে সাজানো হয়েছে। এটিতে আপনার চারটি বেডরুম, তিনটি টয়লেট, দুইটি অ্যাটাচড, একটি কমন, একটি কিচেন, তারপরে একটি ড্রয়িং, একটি ডাইনিং কাম হল, সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর করে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটির সবগুলো কলম ঢালাই কমপ্লিট হয়ে গেছে, দুটো কলম বাকি ছিল, এটিও কিন্তু এখন ঢালাই শেষ মুহূর্তে, সেই জন্য আমরা এটির একটি হিসাব আপনাদের মাধ্যমে তুলে ধরেছি। তো এখানে ষোলোটি কলমের কিন্তু প্রায় তিনটি সাইজ নেওয়া হয়েছে। চার কোনা যে চারটি কলম, এই চারটি কলমে আমরা ষোলো মিলি রড চারটি কলমে এবং বারো মিলি চারটি মিলিয়ে আটটি রড ব্যবহার করা হয়েছে চার কোনা চারটি কলমে। তারপরে সাইড মিডিলে দুই পাশে যে কলমগুলো, সেখানে ষোলো মিলি ছয়টি এবং বারো মিলি দুইটি, আটটি। তারপরে আপনার প্রস্থের দিকে যে মিডিলে সেখানে আপনার ষোলো মিলি আটটি রড ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে যে চারটি কলম, মাঝখানের চারটি কলমে ষোলো মিলি আটটি এবং বারো মিলি দুটি করে টোটালি দশটি রড ব্যবহার করা হয়েছে। তো এই বাড়িটির নিচে কলম থেকে শুরু করে গ্রেড বিম এবং ছাদ পর্যন্ত কলম ঢালাইয়ের জন্য আমরা রিংয়ের জন্য আট মিলি রড ব্যবহার করেছি চারশো পঞ্চাশ কেজি। বিএসআরএম রড আটানব্বই টাকা কেজি দরে, যার দাম আসে চৌচল্লিশ হাজার একশো টাকা। তারপরে আমাদের এখানে বেস এবং কলমে মিক্সার মিলিয়ে বারো মিলি রডের প্রয়োজন হয়েছে সাতশত কেজি, আটানব্বই টাকা কেজি দরে, যার দাম আসে আটষট্টি হাজার ছয়শো টাকা। তারপরে এখানে আমাদের বেস, গ্রেড বিম এবং এই পর্যন্ত কলমের জন্য ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে দুই হাজার তিনশো কেজি, আটানব্বই টাকা কেজি ধরে, যার দাম আসে দুই লক্ষ পঁচিশ হাজার চারশো টাকা। তারপরে এখানে এই বাড়িটি বিটা লেভেল গাঁথনি কমপ্লিট করতে ইটের প্রয়োজন হয়েছে ছয় হাজার তেরো হাজার টাকা ধরে, যার দাম আসে আটাত্তর হাজার টাকা। তারপরে এখানে পুটিং, গ্রেড বিম, কলম ঢালাই টোটাল ইটের কুয়া প্রয়োজন হয়েছে নয়শো সিফটি, একশো চল্লিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এ পর্যন্ত কলম ঢালাই সহ সিমেন্টের প্রয়োজন হয়েছে দুইশো পঞ্চাশ ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা দর অনুযায়ী যার দাম আসে এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এই পর্যন্ত মোটা বালুর প্রয়োজন হয়েছে ছয়শো ফুট। তো এখানে এক নাম্বার সিলেকশন যে মোটা লাল বালুটা, সেটা আমাদের এখানে পঞ্চাশ টাকা ফুট অনুযায়ী ছয়শো ফুট বালুর দাম আসে তিরিশ হাজার টাকা। তারপর আমাদের এখানে প্রত্যেকটি বেসের নিচে ছয় ইঞ্চি করে বালু ফিলিং, তারপরে ডালাই মিক্সার, গাঁথনিতে মিক্সার সব কিছু মিলে বিটে বালুর প্রয়োজন হয়েছে তিনশো ফুট, তিরিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে নয় হাজার টাকা। এখানে সব কিছু মিলিয়ে টোটাল মালামালের অ্যামাউন্ট এসেছে সাত লক্ষ আঠারো হাজার ছয়শো টাকা। তারপরে এখানে আরও অতিরিক্ত তার, তার কাটা, পলিথিন এগুলো মিলিয়ে আমি এখানে একটি হিসাব ধরে নিলাম এগারো হাজার চারশো টাকা। তো এখানে সাত লক্ষ তিরিশ হাজার টাকা মেটেরিয়ালস হলে কিন্তু আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটি বাড়ি ছাদ পর্যন্ত করতে পারবেন। ছাদ পর্যন্ত বলতে কলম ঢালাই কমপ্লিট, ছাদ বাদে কলম ঢালাই কমপ্লিট করতে এই পর্যন্ত সাত লক্ষ তিরিশ হাজার টাকার মতো মালামাল বাবদ খরচ হবে। তারপর এই বাড়িটি যদি আপনি এই পর্যন্ত কমপ্লিট করে রাখেন, মিস্ত্রি মজুরি আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি ষোলোটি কলম দিয়ে এরকম একটি বাড়ি তিনতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করেন, টোটালি খরচ আসবে আট লক্ষ আশি হাজার টাকা। আশা করি বিষয়টুকু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যাদের বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে দেখবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।